নমস্কার বন্ধুরা, Sampa's Rannabannaতে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আর কয়েকদিন পরই পঁচিশে বৈশাখ, আর এই দিনটি প্রত্যেক বাঙালির কাছে একটি বিশেষ দিন, রবীন্দ্র জয়ন্তী। আর এই বিশেষ দিনটি বাঙালিদের কাছে মনে প্রাণে সুখে দুঃখে উৎসবে আনন্দে সবেতেই বাঙালির আত্মার সঙ্গে মিশে আছে। তাই কবিকে অন্তরের শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জোড়াসাঁকো ঠাকুরবাড়ির বিখ্যাত একটি মাছের রেসিপি। খেতে ভীষণই সুস্বাদু আর সামান্য মশলা দিয়ে সহজেই এটা বানিয়ে নেওয়া যায়। আর গরমকালে এই রকম একটি মাছের রেসিপি সবার জন্যই উপাদেয়। তাহলে বন্ধুরা দেরি না করে চলুন কিভাবে এই বিখ্যাত ঠাকুরবাড়ির মাছের রেসিপিটা বানানো যায় শুরু করা যাক। ঠাকুরবাড়ির এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই এখানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে আমি কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছগুলো ভালো করে ধুয়ে আমি দশ মিনিট নুন হলুদ লাগিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি একে একে মাছগুলোকে ভেজে নেব। তবে বন্ধুরা এই রেসিপিটাতে মাছ কিন্তু খুব বেশি খড় করে ভাজলে হবে না, একটু মোটামুটি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিলেই হবে। আর খুব বেশি খড় করে ভাজলে মাছের স্বাদ গুণাগুণ দুটোই কিন্তু নষ্ট হয়ে যায়। তো দেখুন আমি মোটামুটি করে ভেজেছি, মাঝামাঝি, মানে কাঁচাও নেই আবার খুব বেশি খড় করেও ভাজিনি। তো এবার আমার মাছগুলোকে তুলে নেওয়ার পালা, তাই আমি তেল থেকে ছেঁকে ছেঁকে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আর ঠাকুরবাড়ির প্রত্যেকটা রেসিপিই কিন্তু অসাধারণ হয়, ভীষণই ভালো হয়, আর খেতেও কিন্তু প্রত্যেকটা রেসিপি সুস্বাদু হয়। তো এই রেসিপিটা খুবই ভালো লাগবে এই গরমকালে, কিন্তু ভাতের সাথে ভীষণই ভালো লাগে মেখে খেতে। আর খুব বেশি মশলাও লাগে না, আপনারা দেখুন খুব কম মশলা দিয়েই এটা হয়ে যায়। তো এখন আমি একটা বাটির মধ্যে চার চামচ টক দই নিয়েছি। দইটা কিন্তু আমি জলটাকে ঝরিয়ে তারপর ভালো করে একটা ক্রিমের মতো দেখুন ফেটিয়ে নিয়েছি। তারও একটু আমি ফেটিয়ে নিলাম। দই কিন্তু সবসময় ফেটিয়ে এই রান্নায় ব্যবহার করতে হয়, নাহলে কিন্তু ওপর থেকে একটা ছানা ছানা ভাব হয়ে যায়, দেখতে একদমই বাজে লাগে। তো এখন এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর ঠাকুরবাড়ির রেসিপিতে কিন্তু এইভাবে দইয়ের মধ্যে কাঁচা লঙ্কা কুচি দেওয়া ছিল, তো সেই জন্য আমিও দেওয়ার চেষ্টা করছি, ওইভাবেই ওই রেসিপিটা করার চেষ্টা করছি। তো এখন আমি হাফ চামচ চিনি দিলাম আর খুব সামান্য একটু নুন আমি দিয়ে দিলাম। নুনটা আমি পরে ব্যবহার করব, এখন আমি একটুখানি অল্প করেই দিলাম। তো ঠাকুরবাড়ির রেসিপিতে কিন্তু এভাবেই করা ছিল, দইয়ের মধ্যে নুন, চিনি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে তারপর কিন্তু রান্নায় ব্যবহার হতো। তো এটাকে আমি পাঁচ মিনিটের জন্য একটু সাইড করে রেখে দেবো। দইটাকে সুন্দর করে ভালো করে ফেটিয়ে নিলাম।
তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন আমি দেখুন যে মাছ ভাজার তেলটা ছিল সেটা কিন্তু আমি কমিয়ে নিয়েছি, অতটা তেলে আমি রান্না করব না, অনেকটাই তেল ছিল, কেননা এর মধ্যে আমি ঘিয়ের ব্যবহার করব। তো দেখুন আমি হাফ চামচ ঘি দিলাম, আপনারা চাইলে আরও বেশি করে ঘি দিতে পারেন আর কিংবা পুরো রান্নাটাই ঘিয়ে দিতে পারেন। সে সময় কিন্তু ঠাকুরবাড়ির প্রত্যেকটা রান্নাতেই বেশিরভাগ ঘিয়ের ব্যবহার হতো, ঘি আর বাটা মশলা ঠাকুরবাড়ির কিন্তু প্রত্যেকটা রান্নাতেই আছে দেখবেন। তো ঘিটা এখন আমি ভালো করে গরম করে নিলাম। আবারও বলছি, আপনারা চাইলে পুরো রান্নাটা ঘি দিয়ে করতে পারেন বন্ধুরা। এখন আমি এতে ছোটো এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। খুবই ভালো লাগে খেতে, ঠাকুরবাড়ির প্রত্যেকটা রেসিপি অসাধারণ, কোনটা ছেড়ে কোনটা বলবো মানে সেটা ভাবাই যায় না, ভীষণই ভালো লাগে খেতে। তো সাবেকি রান্না হলেও কিন্তু এই রান্নার মধ্যে একটা অন্যরকম স্বাদ। তো এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আর পেঁয়াজ বাটার মধ্যে একটা মাত্র আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম একটু ঝালের জন্য, আপনারা চাইলে শুধু পেঁয়াজ বাটাও দিতে পারেন। তো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, তাও আমি এর মধ্যে আর একটা কাঁচা লঙ্কা বেটে দিলাম। তো এখন পুরোটা ভালো করে কষিয়ে নেব। আর এই ঘিয়ের সাথে পেঁয়াজ ভাজার সময় কিন্তু ভীষণই সুন্দর একটা গন্ধ ছাড়ছে বন্ধুরা, খুবই ভালো লাগছে। তো পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে যে সমস্ত বন্ধুরা এখনও ফলো করেনি, প্লিজ শম্পাস রান্নাবান্নাকে ফলো করে নিতে পারেন। ওখানেও আমি নিয়মিত পোস্ট আপলোড করি বন্ধুরা। দেখুন কথা বলতে বলতে পেঁয়াজটাই কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখুন এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে, মানে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তবে গ্যাসটাকে মিডিয়ামে করেই এ কাজটা আমি করছি, জোর আঁচে করলে পুড়ে যেতে পারে আর রান্নার স্বাদটাও কিন্তু নষ্ট হয়ে যায়, সেজন্য গ্যাস সবসময় মিডিয়ামে করেই রান্না করাটা বেশি ভালো। আমি শুনেছি অনেক জায়গা থেকেই এটা। তো পেঁয়াজটা এখন একদমই ভালো করে ভাজা হয়ে গেছে। আপনারা সঙ্গে থাকুন, পুরো রেসিপিটা দেখুন। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি এর মধ্যে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আর এটার মধ্যে কোনো জিরে ধনে কোনো কিছুই ব্যবহার হয় না, ভীষণই ভালো লাগে খেতে, একটু অন্যরকম স্বাদের। তাই অনুরোধ রইল একদিন অবশ্যই বাড়িতে বানান। একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। আর তখনকার সময় বাটা মশলায় রান্না হতো, যেটা বলছিলাম আপনাদের, সেই জন্য এই বাটিটার মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো এটা আধ ঘন্টা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এভাবে রান্না করলে কিন্তু গুঁড়ো মশলার একটা বাটা মশলার স্বাদ আসে, তো সেই জন্য এটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর আপনারা চাইলে বাটা মশলাও ব্যবহার করতে পারেন, হলুদ লঙ্কা। আর এটা কাশ্মীরি লঙ্কা, ঝাল হবে না, শুধুমাত্র কালারের জন্য আমি দিলাম। সে সময় কিন্তু বাটা মশলাই ব্যবহার হতো ঠাকুরবাড়িতে।
তো আমি একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন কালারটাও কিন্তু খুবই সুন্দর এসছে। আর আপনারা দেখলেনই খুব বেশি উপকরণ লাগে না, জিরে ধনে কিছুই লাগে না। আর এটার মধ্যে কোনো রসুনেরও ব্যবহার হয় না, তাই গরমকালে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। তো এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা একটু বুঝেই দিতে হবে, কারণ দইয়ের মধ্যেও নুন দেওয়া আছে। তো নুনটা দিয়ে ভালো করে আরেকটু আমি মিলিয়ে নিলাম। এবার যে দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম নুন চিনি সমেত, সেইটা আমি দিয়ে দিলাম। আর দই দেওয়ার সময় কিন্তু গ্যাসটা একদম কম করেই এটাকে নাড়াচাড়া করতে হবে। দই কখনো জোর আঁচে কষাতে নেই, তাহলে কিন্তু দইয়ের গুণাগুণ নষ্ট হয়ে যায়, ফেটে যায় দইটা, স্বাদটা খারাপ হয়ে যায়। তো গ্যাসটা কম করেই এটাকে নাড়াচাড়া করতে হবে। কি অপূর্ব কালারটা এসছে দেখুন বন্ধুরা। রেসিপিটা কেমন লাগলো সেটাকে আমার কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, যাতে সমস্ত রকমের রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তার জন্য পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর চিনি তো আগে থেকে দেওয়াই ছিল। আর গরমকালে কিন্তু এরকম হালকা পাতলা খেতেই বেশি ভালো লাগে। যে বাটির মধ্যে দইটা ছিল বন্ধুরা, সেই বাটি ধোয়াই আমি অল্প একটু জল দিয়ে দিলাম। তবে এই রেসিপিটা খুব ঘন ঘন ভালো লাগে না, একটু পাতলা গামাখা মাখাই ভালো লাগে, খুব বেশি ঘন ভালো লাগবে না ভাত দিয়ে মেখে। তো আমি আরও একটু জল দিলাম। আপনারা যেরকম গ্রেভি খাবেন সেরকম হিসেবেই জলটা দেবেন। তবে জল একটু বেশি করেই দিলাম, কারণ গ্রেভিটাকে আমি ভালো করে ফুটিয়ে নেবো মাছ দেওয়ার আগে। তো এখন এটাকে আমি ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, কিন্তু গ্রেভিটা খুব সুন্দরভাবে টকবক করে ফুটছে। আর গ্রেভি না ভালো করে ফুটলে গ্রেভির মধ্যে কিন্তু একটা মশলার কাঁচা গন্ধ ছাড়ে, একদমই ভালো লাগে না খাওয়ার সময়। সেই জন্য মাছের দেওয়ার আগে কিন্তু গ্রেভিটাকে অবশ্যই ভালো করে ফুটিয়ে নেবেন। তো এখন গ্রেভিটা ভালো করে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি একে একে দিয়ে দেবো। খুবই ভালো লাগে খেতে, আর এটা ছোটোদেরও ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। গরমকালে কিন্তু এইভাবে দই দিয়ে মাছ রান্না করলে খেতে আর কিছুই লাগে না, খুবই ভালো লাগে খেতে। তাই আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর বাড়ির সকলকে খাওয়াবেন। দেখুন কত সুন্দর লাগছে। আর গ্রেভিটাও বেশ একটু ঘন হয়ে এসেছে, এর চেয়ে বেশি ঘন করব না। তবে এটা নামানোর পর ঠান্ডা হলে কিন্তু আর একটু ঘন নিজে থেকেই হয়ে যাবে। এবার আমি এটা নামিয়ে গরম গরম সার্ভ করব।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna। নমস্কার।